আরে তাই না। এই জন্য সব সময় ওই সংক্ষিপ্ত ছোট করে ওইভাবে ডাকাডাকি করাও ঠিক না, ছোট গল্প বলা ওইভাবে ওই গল্প খাটে আসলে। আমি সংক্ষিপ্ত প্রশ্ন করে গেলাম, পূজনীয় বাবা নাই টাকা পকেট ফাঁকা, ইতি তোমার খোকা। আর বাবা নাকি বলিছে স্নেহের দুলাল গুদাম পুড়ে সাপ করো মা প্রীতি তোমার বাপ। দেখো এরকম অযৌক্তিকভাবে অনেক সময় এই ছোট্ট সংক্ষিপ্ত কথা বলতে গেলে অনেক রকমের আঘাত পেতে হয়। আমার একটা গল্প মনে পড়ে, না থাক কব না, কি কব, তোমরা কি করো? ইস, ওই বুড়ি আগে মাথা নাড়াচ্ছে, ক ক ক গরজ কত। আমি না কওয়া মানুষ তাই ভাবছো নাকি? এ তো তোমাকে শোনার গরজ কেমন তাই একটু কইয়ে দেখলাম। হ্যাঁ, ওই যে দেখো না যারা বুড়ি, তা দুই বন্ধু বিয়ে করেছে, এখন কার বউ কেমন এই নিয়ে গল্প হচ্ছে অনেক সময় না সমবয়সী। এই তোর বউ কেমন হয়েছে? শালি কয়টা আছে? শালি আধা ঘর বালি। কোথায় আমার বউয়ের মতো বউ হয় না, দারুণ বউ, ভালো বউ, ভীষণ ভালো, অসম্ভব ভালো। এই ওই জায়গায় লাইট জ্বালাচ্ছে কেনা বারবার? আমি কিন্তু প্রথমবারে কিছু বলি নাই, দুই তিনবার দেখার পরে বললাম, ঠিক আছে, আর যেন না হয়। কে ওখানে কোনো বাচ্চা ছেলে আছে না বুড়ো? বলে তোর বউ এত ভালো? বলে হ্যাঁ, আমার কপালে যা জুটিছে রে আর কব না। কোনো সময় খাবার পাই, কোনো সময় পাই না। এই বউয়ের সঙ্গে আলাপ করতে জানিস এখন? কয় কিরকম? কয় বউয়ের পুরো নাম ধরে কোনোদিন ডাকতি নাই। মেয়েরা সবসময় ছোট্ট নামে ডাক ভালোবাসে। কিরকম? বলে আমার বউয়ের নাম যেমন সুচিত্রা, আমি কোনো সময় সুচিত্রা বলে ডাকি না, আমি গিয়েই বলি সুচি, শুনছ? অসুচি। আমার বউ যদি অসুচি হয় তাও সুচি শুনিয়ে সুখ পা। ডাকের সাথে সাথে চলে আসে। বাড়ি গেলে আগেই দেয় জামার বোতাম খুলে, তারপরে ভাত বাড়িয়ে আনে থালে, মা খাইয়ে ঢুকিয়ে দেয় গালে। ইস, রস পাচ্ছে কতই বুড়ি।
কয় এ তো আমার কেউ শিখাইও দেয় নাই, আজকে আমি বাড়ি যেয়ে ছোট করে ডাকবো, আমিও ভালোবাসা পাবো। ও বাড়ি যাইও এরকম সংক্ষিপ্ত ছোট করে ডাকিছে, ঝাঁটার বাড়ি খাইয়ে নাক মুখ ফাটাই নিয়ে পরের দিন আইছে। ওর বন্ধু কয় কি রে তোর নাক মুখের চেহারা এরকম হয়েছে কেন? কয় তোর জন্য তো, তুই শিখাই দিছিস ছোট করে নাম নাম ধরে ডাকতি, আমি ছোট করে নাম ধরে ডাকি, এই তো ঝাঁটার বাড়ি খাইছি। কয় কিরকম ছোট করে ডাকিছিস? বক্সের সামনে দাঁড়াবা না, গার্ড দেবা না কেউ। কয় তোর বউয়ের নাম সুচিত্রা, তুই ডাকিস সুচি। আমার বউয়ের নাম বিচিত্রা, আমি যাই ডাক দিছি ও বিসি। বউ কয় আমি তোর বিসি, তোর এইবার দিছি। এইবার জাটার বাড়ি খাইয়ে মুখ টুক ফাটাই নিয়ে আইছি। আরে তাই না। এই জন্য সব সময় ওই সংক্ষিপ্ত ছোট করে ওইভাবে ডাকাডাকি করাও ঠিক না, ছোট গল্প বলা ওইভাবে ঠিক না, মিথ্যা মিথ্যা করে না। এত বড় বড় প্রশ্ন করার পরে যদি বলে সংক্ষিপ্তভাবে প্রশ্ন করলাম আসলে, যাক থাকেন আপনারা ধৈর্য ধরে। আর একটু ভলিউম দাও, একটু বক্সের ভলিউমগুলো একটু দাও। মেইন মাইক ম্যান তো তুমি, একটু বক্সের ভলিউম আর একটু বাড়বে। হ্যাঁ সবাই একটু শুনু, তোমার এত ভালো মেশিন সবাই জানবে না তা বোঝো না, বোঝে না তা। আমার গলা চড়া আছে, এখন আমি যদি ছোট্ট করে গান গাই, বহুদূর হতে এ কথা, মানুষের মানে এ কি সেই অসীম সরকার নাকি? দেখে ঠেলা কি শুনিস। জয় হরি বল। হ্যাঁ দোতারাটায় একটু মনিটর দিয়ে দিও। জয় জয় হরিচাঁদ, গুরুচাঁদ, তারক চাঁদ, হীরামণি গোলক চাঁদ, অশ্বিনী গোপাল চাঁদ, রাধা কৃষ্ণ নিতাই গৌর রাম সীতা মাতা পিতা প্রেমানন্দে হরি হরি বল, হরি বল। একদম কি হয়ে গেল মাইক, কি হয়ে গেল আবার? হ্যালো, এ কি বন্ধ হয়ে গেল মাইক? হ্যালো, এ কি যন্ত্রণায় পড়লাম, এত সুন্দর টিউন করে দিলাম। হ্যালো, কোথায় হাত দিচ্ছ, কি করছো? এগুলো করো না। দেখেছো হাজার হাজার মানুষ এসে বসেছে, একদম বান্দরামো করবে না।
হ্যালো, হ্যাঁ এরকম থাকবে, একটুও যেন কমে না। দরকার তুমি উঠে যাও, চা খেয়ে বেড়াও গিয়ে, আর যেন কমে না, আমার যেন বলা লাগে না। হরিবল হরিবল। আর আমারটা বাড়াতে বললে আমারটা হাত দেবা, কখনো মাস্টারে হাত দেবা না, তাহলে সব কয়টা বেড়ে যাবে, নষ্ট নষ্ট হয়ে যাবে একদম। আমি সব শিখিয়ে দিচ্ছি, যদি না শেখো তাহলে তো খুব অসুবিধা না। জয় হরিবল। শেষের প্রশ্নের জবাবের থেকে আরম্ভ করব। পাগল কেন? পাগল আমাদের সনাতন হিন্দু ধর্মের প্রথম পাগল কে? দেখি কেউ বলতে পারে নাকি? কেউ পারবেন বলতে প্রথম কে পাগল? হরিনামের পাগল কে ছিল প্রথম? কেউ জানেন না। কেউ যদি না জানেন তাহলে ওই সব্যসাচীর বাড়ি যেয়ে দেখিয়ে আসেন। হ্যাঁ ঠিক, ভোলানাথ পাগলা ভোলা। আমি তো ঢুকেই দেখি শিব, ওই শিবই তো গুরুচাঁদ। তাহলে প্রথম পাগল কে ছিল? পাগলা ভোলা। কান্দে তার ভিক্ষার ঝোলা, সে ছিল হরি ভোলা। সোনার কাশি ত্যাগ করে মনপ্রাণ এক করে শ্মশানে মশানে বেড়াতো ঘুরে। দ্বিতীয় পাগল কে ছিল? হনুমান। সে রাম ছাড়া আর কিছু বুঝত না। হনুমান আজকে কি বার? রামবার। কোন তিথি? রাম তিথি। কোন নক্ষত্র? রাম নক্ষত্র। ব্যাটারি আছে তো? এটাই এটা ব্যাটারি ঠিক আছে তো? কখন ভরেছো দেখো, মাঝে মাঝে কিন্তু ডাউন হচ্ছে। ওই জায়গায় যত বাড়াবা ব্যাটারি কমে গেলে কিন্তু কাজ হবে না, সেটাও কয়ে দিলাম। হনুমান খালিয়া কেমন? কয় রাম খাওয়া দিছি। যাচ্ছ কোথায়? রামের দেশে। হাওয়া কেমন? রাম হাওয়া, রাম নামের গান গাওয়া। যেদিন কৃষ্ণ এসে হনুমানের পাশে দাঁড়িয়েছিল, হনুমান আমি তো তোর সেই রাম। আমি জানি, কিন্তু আমার রাম মূর্তি ভালো লাগে, আমি রাম নাম নিয়ে থাকি। কৃষ্ণ অঙ্গে রাম মূর্তি দেখাতে বাধ্য হয়েছিল। রাম নামের পাগল। হনুমান বলেছিল, শ্রীনাথে জানকী নাথে অভেদ পরমাত্মনে তথাপি মম সর্বস্ব রাম কমললোচনে। সেই হনুমান যখন হীরামন হয়ে এলো হরিলীলায়, মৃত্যুঞ্জয় গোসাইর বাড়ি গেল, হরিচাঁদ ঠাকুর আর হীরামন হাজির হলো। হরিচাঁদ ঠাকুর বলেছিল, হ্যাঁ হীরা দেখ তো হীরা, এটা আমি।
তুই ছিলি হনুমান আর আমি ছিলাম রাম ভগবান। তাই বুঝলাম, কিন্তু আমার রাম মূর্তি ছাড়া ভালো লাগে না, একটু দেখাও। দেখাই নাই? কথা কও, দেখাইছিল রাম নামের পাগল। তৃতীয় পাগল ছিল কৃষ্ণ নামের পাগল রাধারানী। সে কলঙ্কিনী হলো, কত গালাগালি শুনলো, কিন্তু কৃষ্ণ নামে পাগল ছিল। চতুর্থ পাগল ছিল কে? নিত্যানন্দ মহাপ্রভু। এই জন্য তাকে বলতো পাগলা নিতাই। মহাপ্রভু বলতো, এ নিতাইয়ের বিরুদ্ধে কেউ কথা বলতে যায় না, পাগলা নিতাই আমার পাগল। সে পাগল বলে ছিল না, নিজেই জানো না সে কেউ পাগল ছিল না। হ্যাঁ, এই পাগল কেন হয় একটু শোনেন। পাগল দুইবার হয়, একবার তাকে পাবার জন্য হয় আর একবার পাওয়ার পরে হয়। এই তত্ত্ব আছে কোথায়? প্রেমিক চূড়ামণি আমার অশ্বিনী কর্তার গানের ভিতরে। আমি কি আমাতে আছি, হরিচাঁদের রূপে নয়ন দিয়ে, ওরে হরে ঘরে বাহির হয়েছি।
আমি কি আমাতে আছি, হরিচাঁদের রূপে নয়ন দিয়ে
ঘরে ঘরের বাহির হয়েছি।
মাস্টার ওরে আমার মন পড়ে রোগ হয়েছে আমার,
আমার মন পড়ায় রোগ হয়েছে
সেই রোগে জ্বলে মরতেছি, আমি সেই রোগে জ্বলে মরতেছি, আমি কি আমাতে আছি।
হরিচাঁদের রূপে নয়ন ঘরে ঘরের বাহির হয়েছি।
হরির যুগল পদ্ম হৃৎপদ্মে করে আরাধ্য শুদ্ধ চিত্তে প্রণতি জানাই। সাধুগুরু বৈষ্ণব হেরিয়ার যত পুরুষ নারী, আমার ভক্তিপূর্ণ প্রণাম গ্রহণ করিবেন সবাই। মনরে একবার হরি বল, এ নাম দুর্বলের বল, নাম বিনে কি আছে বল এ ভব সংসারে। যেজন করে হরি চিনতে, হরি করে তার চিনতে, অন্তে জীবকে নিয়ে যায় সে ভব সিন্ধু পারে। কি রাগিনী? তাই বলি মন রসনা তেজে বিষয়ে বাসনা, কেলে সোনার উপাসনা করো সার। ওই যে হরি দীনবন্ধু পাইলে তার কৃপা বিন্দু, ভব সিন্ধু সেদিন হবি পার। মনশিক্ষা করে শেষ বক্তব্য করিব পেশ, সবিশেষ সবার মধ্যে জানাই নিবেদন। অধ্যকার যে কবিগান আমার জীবনের নূতন অনুষ্ঠান, এই সভায় কখনো আমি করিনি পদার্পণ। যদিও আমি নূতন আসি, পেয়েদের ভালোবাসাবাসি, অন্তরে জেগেছে আনন্দের স্পন্দন। তাই দাঁড়াইয়ে সভা করি প্রেমানন্দে বলি হরি হরি, উলুধ্বনি হরিধ্বনি কর ভক্তগণ।
হরি বল হরি বল হরি বল।
হ্যাঁ রে রে হ্যাঁ না রে না না রে না। বন্দনার ভাব করে শেষ বক্তব্য করিব পেশ, সবিশেষ সবার মধ্যে জানাই নিবেদন। অন্ধকার কবিগানে এসেছি আমরা দুইজনে, কবি গান গাহিবার কারণ নির্মল সরকার যিনি স্বনাম ছেড়ে তিনি প্রেমানন্দ ব্রহ্মচারী নাম করেছে এ ধারণ। আজি এ সভ্য সভাধার আমাকে করেছে মহানন্দ হালদার, সর্বাগ্রে করি তার চরণ বন্দন। তারই ভূমিকা ধরে গান গাহিব এ আসরে, সে যেন বসে আমার হৃদ মন্দিরে হরি কথা কয়। আমি তার উপরে দিলাম ভার, তারে করলাম কর্ণধার। প্রণামিয়া বাবা হরিচাঁদ গুরুচাঁদের রাঙা পায়। ছোট তিনখানি প্রশ্ন করেছে দান, দিচ্ছি আমি তার সমাধান। হরিচাঁদের বাজারে কেন পাগল হয়? আমি বলি তোমার ধারে শুধু মতুয়ারা না, কৃষ্ণ ভক্ত পাগল হতে পারে যদি কৃষ্ণ নামে সে পাগল হয়ে যায়। সেই পাগল আগে শিব ছিল, তারপর পাগল হনুমান হলো, তারপর পাগল রাধারানী মধুর ব্রজের গায়ে বসে শোনেন ভক্তবৃন্দ, তারপর পাগল নিত্যানন্দ, তাই তারে পাগলা নিতাই নামে দিয়েছে পরিচয়। তবে পাগল হয় কিসের তরে? প্রথম পাগল বলে কারে? ইষ্টকে পাবার জন্য যখন উদগ্র আগ্রহ নিয়ে ধায়, সবকিছু গিয়ে ভুলে ভাসিয়া দুই চোখের জলে প্রেমানন্দে বাহু তুলে ধুলাতে গড়ায়। হরি বলো। তাই আমার অশ্বিনী কর্তা যিনি গানের মধ্যে লিখলেন তিনি, সেই গানটা দিয়ে দিচ্ছি পাগলের পরিচয়। আরে এখানে কি হয়েছে একটু দেখো তো। আমি কি আমাতে আছি হরিচাঁদের রূপে নয়ন দিয়ে হরে ঘরের বাহির হয়েছি। আমি
আমি কি আমাতে আছি হরিচাঁদের রূপে নয়ন দিয়ে
বাবা
হরে ঘরের বাহির হয়েছি।
আমার মন পড়ে রোগ হয়েছে আমার,
আমার মন পড়ায় রোগ হয়েছে
সেই রোগে জ্বলে মরতেছি আমি, সেই রোগে জ্বলে মরতেছি আমি।
আমি কি আমাতে আছি হরিচাঁদের রূপে নয়ন দিয়ে
বাবা
হরে ঘরের বাহির হয়েছি।
এই মন পোড়া রোগের সদা জলে বিষের বাতি, মন হয়েছে ছন্নমতি, আমি কি করতে কি না করতেছি। হায় রে মন পোড়া রোগের রীতি সখী রে, আমার সদা জলে বিষের বাতি, মন হয়েছে ছন্নমতি, আমি কি করতে কি না করতেছি। হয়ে পাগল পাড়া মাতোয়ারা
হয়ে পাগল পারা মাতোয়ারা
কুলের ভয় ভুলে গিয়েছি, হরিবলা কুলের ভয় ভুলে গিয়েছি, আমি কি আমাতে আছি।
হরিচাঁদের রূপে নয়ন দিয়ে হরে ঘরের বাহির হয়েছি।
এ বড় কঠিন ব্যারাম, কিছুতে হয় না আরাম, কেবল বলি মলাম মলাম, আমি মরমে মরে হয়েছি। হায় রে এ বড় কঠিন ব্যারাম সহিলে বড়, এ বড় কঠিন ব্যারাম, কিছুতে হয় না আরাম, কেবল বলি মলাম মলাম, মরমে মরে রয়েছি। হরি চিন্তামণি ঔষধ দেব
হরি চিন্তামণি ঔষধ দিল
তাহলে পরাণে বাঁচি, আমি তাহলে পরাণে বাঁচি, আমি কি আমাতে আছি।
আমাতে হরিচাঁদের রূপে নয়ন দিয়ে হরে ঘরের বাহির হয়েছি।
বাবা হরিপ্রেম বিচ্ছেদ রোগে আস্তে আস্তে আমাদের প্রিয়জন হারা হলে আমরা ভাসি চোখের জলে, প্রিয়জন দূরে গেলে আমাদের পরাণ পড়ে। দেখবেন একটা বাচ্চা ছেলে মাকে কয়েকদিন না পেলে শুধু শুধু কান্দে, ডিকসি উঠে যায়। এই কান্দিছিস কেন? কয় আমার মার জন্য পরাণ পুড়তেছে। আগে তুমি ভাবো হরিচাঁদের জন্য কয়দিন তোমার পরাণ পড়েছে। বাবা গুরু সাহেব, তোমারে তো আমি পালাম। এই যে পরাণ পোড়া, পরাণ পোড়ার থেকে পাগল হয়ে যায়। কোথায় পাবো তারে? আমি কোথায় পাবো একবার বলে দাও, তোমরা কেউ বান্ধব থাকলে একবার বলে দাও। হরিপ্রেম বিচ্ছেদে রোগে বাঁচি না তার ভাবুক বেগে, মন বসে না ভোগে যোগে, যে রোগে রোগী হয়েছি। আমি ক্ষণে খাসি সইরে, ক্ষণে কাঁদি আমি ক্ষণে খাসি,
আমি ক্ষণে হাসি ক্ষণে কাঁদি,
মনে পোড়া বাউরি সেজেছি, মনে পোড়া বাউরি সেজেছি, আমি কি আমাতে আছি।
হরিচাঁদের রূপে নয়ন দিয়ে ঘরে ঘরে বাহির হয়েছি।
এইবার তার জন্য পাগল হয়ে ছুটতে ছুটতে যখন কানেক্ট হচ্ছে, বুঝতে পারছো?
অজ্ঞান যাবে, সজ্ঞান যাবে, বাহ্যজ্ঞান তোর পড়ে রবে। এই দশা তোর যখন হবে তখন উঠবে চিদানন্দের নিশা। যখন শ্রীহরির দর্শন প্রথম পাবে, সেই জ্যোতির্ময় দর্শনের দ্বারাই কি ভাব হবে? লেগে সেই রূপের ছটা, খসে পড়ল পঞ্চকাটা, জাতকুলের পর দিয়ে বাটা, ওরে তরঙ্গে সাঁতার খেলতেছি। লেগে সেই রূপের ছটা সইরে সইরে আমার খসে পড়ল পঞ্চকাটা, জাতকুলের পর দিয়ে বাটা, তরঙ্গে সাঁতার খেলতেছি। আমি যেদিকে ফিরাই আখি
আমি যেদিকেতে ফিরাইয়া
হরিময় জগৎ দেখতেছি। জয় জয় হরিচাঁদ গুরুচাঁদ প্রেমানন্দে হরি হরি বল। হরিময় জগৎ দেখতেছি, আমি কি আমাতে
আমি কি আমাতে আছি হরিচাঁদের রূপে নয়ন দিয়ে।
হরিচাঁদের রূপে নয়ন ঘরে ঘরে বাহির হয়েছি।
ও বাবা বাবা। তারক চান্তাই ডেকে বলে, স্বামী মহানন্দের সঙ্গ নিলে তার এই দশা হয় কপালে, সচক্ষে কত দেখেছি। হায় রে। তারক চান্তাই ডেকে বলে, স্বামী মহানন্দের সঙ্গ নিলে তার এই দশা হয় কপালে, সচক্ষে কত দেখেছি। এবার অশ্বিনী ওই রোগে মরুক জলে সাই অশ্বিনী,
ওই রোগে মরুক
তাহলে আনন্দে নাচি, জয় জয় হরি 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 বলে আমি আনন্দে নাচি, আমি আমাতে
আমি কি আমাতে আছি হরিচাঁদের দুধে নয়ন দিয়ে।
ঘরে ঘরের বাহির হয়েছি।
চরণ ধরে করিমানা, কেউ কথাবার্তা বলবেন না, কবি কাব্যের বেচা কেনা করিবার দায়। সে প্রেমানন্দ ধরে নাম দাঁড়ায় সভ্য সমাধান। আমাকে মহানন্দ হালদারের ভূমিকা অর্পণ করেছে ধর্মরাজ সভায়। তিনিখানা প্রশ্ন করে গিয়েছিল প্রথমবারে, আমি শেষের প্রশ্ন ধরে ধরে।